একের ভিতর যদি কয়েক পদের খাবার আইটেম পাওয়া যায় তাহলে ভিডিওটা স্কিপ করা তো উচিতই না। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুদের ভাত, I mean বউখুদ। আমাদের ময়মনসিংহের ভাষায় এটাকে বউখুদ বলা হয়, যেটা চালের ছোট ছোট অংশ থাকে, ভাঙা অংশ থাকে, সেটাকেই খিচুড়ির মতো করে রান্না করা হয়, কিন্তু এটা ঝরঝরে থাকে এবং খিচুড়িটা একটু নরম হয়, এটা কিন্তু নরম হবে না, একদম ঝরঝরে থাকবে। পানির পরিমাণ, মশলার পরিমাণ সবই কম যাবে। তো যাই হোক, পোলাওয়ের চালের যদি খুদটা হয় তাহলে কিন্তু আমরা এটা একদম পোলাওয়ের মতো করেই রান্না করি। এখানে কোনো প্রকার হলুদও ব্যবহার করি না, শুধুমাত্র হচ্ছে শুকনো যে মশলাগুলো থাকে সেগুলোই ব্যবহার করি, যেমন কাঁচামরিচ ফালি, পেঁয়াজ, রসুন কুচি এগুলোই ব্যবহার করি। আর হচ্ছে একটু তেজপাতা ব্যবহার করি, এলাচ দারচিনি ব্যবহার করি, বেশ এটুকুই। আর যেহেতু এটা আতপ চালের, তো সেই জন্য কিন্তু আমি একটু হালকা হালকা মশলা ব্যবহার করেছি, সব রকম মশলা ব্যবহার করেছি, শুধুমাত্র পরিমাণে অল্প। যেমন ধরেন হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর হচ্ছে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, শুকনো মরিচ গুঁড়োটা একদম কম করে দিয়েছি এবং পানির পরিমাণটা অনেক কম করে দিতে হবে, কারণ যেটা এটা ঝরঝরে হবে। ঝরঝরে না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। খুদের ভাতটা সবসময় অল্প আঁচে রান্না করার চেষ্টা করবেন, কারণ এটা সেদ্ধও হয়ে যাবে প্লাস হচ্ছে মচমচেও হয়ে যাবে। তলানিতে একটা মচমচে প্রলেপ না পড়লে না এই খুদের ভাতটা খেতে ভালো লাগে না। মানে আমারও পছন্দ, ইভেন আমার পরিবারের সবারই হচ্ছে মচমচা অংশটা খুবই পছন্দ। তো এইটার দিকে আমরা খেয়াল রাখি সবসময়, কারণ মচমচ না করলে না এই খুদের ভাতটার টেস্ট পাওয়া যায় না। আর খুদের ভাত সবসময় ভর্তা দিয়েই ভালো লাগে, কিন্তু আমি যেহেতু খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ আপনাদের ভাইয়াকে খাবার দিতে হয় সকালবেলা, প্লাস আমার ছেলের স্কুল থাকে, সেই জন্য সব মিলিয়ে অনেক বেশি প্যারার মধ্যে থাকি। তো সেই জন্য আমি চেষ্টা করি যে একটু মানে সিম্পলের মাঝে করার জন্য। সেই জন্য আমি একটু ডিম ভাজি করে নিয়েছিলাম। ডিম ভাজি দিয়েও কিন্তু মন্দ লাগে না, কারণ এই খুদের ভাতটা শুধু শুধুও খাওয়া যায়। যদি মানে ধরেন খুদের ভাতের সাথে মুড়ি নিয়ে নেন তাহলেও কিন্তু খেতে পারবেন। তো যাই হোক, মানে এটা এক এক এলাকায় এক এক রকমভাবে খায়। তো ভর্তা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু ডিম ভাজি দিয়েও খারাপ লাগে না। তো আমি ডিম ভাজি করে নিয়েছিলাম। এই প্যানটা যেহেতু নতুন কিনেছি, তো ভাবলাম যে এই প্যানেই একটু করি। তো যাই হোক, করে নিয়েছি। সকালের নাস্তাটা খুবই মজাদার ছিল এবং দুপুরের আয়োজনগুলো খুবই সিম্পল কিন্তু খেতে দারুণ টেস্টি। আমাদের বাঙালিদের পছন্দের সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো যাই হোক, আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং শুভকামনা সবার জন্য সবসময়। আর যারা নন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টিকটক অ্যাকাউন্টটাও হচ্ছে ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, এবং কোনো প্রকার যদি রেসিপি আপনাদের জানা লাগে বা আমার কাছ থেকে জানতে চান বা আমি কিভাবে রান্না করেছি সেটা যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো যাই হোক, সকালে নাস্তা শেষ করে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছিলাম। আজকে লাউ শাক ভাজি করবো, যেহেতু শিম নেমে গিয়েছে।
মোটামুটি এই ভিডিওটা কয়েকদিন আগেরই, কারণ প্রথমবারের মতো শিম এনেছিলাম। আর লাউ শাকটা হচ্ছে আমার খুবই পছন্দ, আর শিম দিয়ে করলে তো এটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, শিম আর লাউ হচ্ছে, লাউ পাতাটাকে আমি হচ্ছে প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি লবণ দিয়ে। আমি কিন্তু কালারটা চেঞ্জ হতে দিব না, হালকা সিদ্ধ করব। চাইলে কিন্তু শাক দেওয়ার আগে একটু শিমটাকে সিদ্ধ করে নেবেন, তারপর শাক দিয়ে ভাপিয়ে নেবেন। খুব বেশি সময় ভাপানোর প্রয়োজন পড়ে না আমার কাছে মনে হয়। আর আমি ডাটাগুলো দিতেও পছন্দ করি, লাউয়ের ডাটা যে কচি ডাটাগুলো থাকে সেগুলো সহ দিয়ে তারপর হচ্ছে রান্না করতে পছন্দ করি। তো যাই হোক, এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে নিব। তারপর হচ্ছে আগে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম এই ভাপানো শাকটা, পানিটা ঝরে গিয়েছে। এবার হচ্ছে দিয়ে দিয়ে তারপর হচ্ছে হালকা লবণ সেটা দিয়ে ভালো করে ভাজি করে নিব। আর শাক ভাজিতে যখন আপনি স্ট্রেনারে শাকটাকে রেখে দিবেন ভাপানোর পর, তাহলে কিন্তু লবণটা কমে যায়, সেই জন্য কিন্তু ভাজি করার সময় সামান্য লবণ দিয়ে দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে হচ্ছে একটু পাঙ্গাস মাছের তরকারি রান্না করছিলাম। শীতকালীন সবজি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল কিন্তু অনেক মজা লাগে। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করে যাবেন, কিন্তু আমি খুবই পছন্দ করি, সেই জন্য কিন্তু আমি পাঙ্গাস মাছটা মাঝে মাঝে রান্না করি। ইদানিং রান্না করা হচ্ছে না, কারণ হচ্ছে শীতের একটু আভাস পড়ে গিয়েছে। একবেলার রান্না আরেক বেলা কিন্তু খাওয়া যাচ্ছে না, জমে যাচ্ছে, গরম করে খাওয়া লাগছে। আর আমার কাছে মনে হয় কি জানেন, মানে ঝোলের তরকারিটা যদি গরম গরম খাওয়া যায় তাহলে ভালো লাগে, কিন্তু দ্বিতীয়বার জাল করার পর কিন্তু সেই তরকারিটা সে আগের মতো টেস্ট থাকে না, সেই জন্য একটু আন্দাজ করে রান্না করবেন। তো যাই হোক, যেহেতু এটা কয়েকদিন আগের ভিডিও বললাম, তখন কিন্তু এতটাও শীত পড়েনি, তো সেই জন্য কিন্তু আমি একটু বেশি করেই রান্না করেছিলাম দুপুর আর রাতের জন্য। আর আমি সবসময় দুপুর আর রাতের রান্নাটা একবারই করে ফেলি, কারণ যেহেতু মাঝে মাঝে আমাদের রাতেও খাওয়া হয় না, সেই জন্য কিন্তু আমি একবেলাই রান্না করি আর সকালেও হালকা পাতলা নাস্তা তৈরি করি। যাই হোক, সেই জন্য আমার দুপুরের আয়োজনে কিন্তু মোটামুটি কয়েকটা আইটেম থাকে, যেহেতু দুই বেলার জন্য রান্না করে ফেলি। এদিকে একটু ডিম ভুনাও করছিলাম। ডিম ভুনাটা আলু দিয়ে করলে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। নর্মালি সে আলু খেতে পছন্দ করে না, কিন্তু আমি যখন ডিম ভুনা করি তখন সে আমাকে বলে একটু আলু দিও, ডিম ভুনাতে আলু দিলে ভালো লাগে। তো আলুটাকে সেদ্ধ করে প্রথমে কষিয়ে নিলাম, আর ডিমটাকেও একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এই রান্নাগুলো কিন্তু আমরা সবাই জানি, তারপরেও একটু বলে দেওয়া, অনেকেই নতুন রাঁধুনি থাকে তারা কিন্তু রান্না করতে পারেন না, এই ডিমটাও রান্না করতে পারেন না। যেমন আমার সংসার জীবনের শুরুতে আমি কিছুই রান্না করতে পারতাম না নুডলস ছাড়া, তো সবই তো এখন শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমার রান্নার প্রশংসা সবাই করে, আমি নিজেও খেয়ে তৃপ্তি পাই। তো আজকের মতো এই পর্যন্তই।